প্রথমে যেসব আপনারা ইসবের প্রতি না দেখতে পাচ্ছেন যে বিশিষ্ট আদালত বিশিষ্ট রাজনীতিবিদ সংগঠক সমাজসেবক যেন আপনার রহমান সাহেবের হাতে আমরা তুলে দিয়েছি

সাবেক নির্বাচিত ছাত্র সংসদে উনি ছিলেন বিপি ভাই একদৌকে সবাই চিনে মায়া লাগে আলহামদুলিল্লাহ তার হাতেও আমরা দাড়ি পাল্লা তুলে দিলাম

অধ্যাপক গোলাম রসুম তাকে ইনশাল এরপরে দেশের পাঁচ এটা সম্ভবত বিশিষ্ট আইনজীবী সমাজসেবক রাজনীতিবিদ এবং চরম অন্ধকার যুগে তিনি উপজেলা চেয়ারম্যান হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিল তার বিজয় জোর করে তিনি হয়েছিল এবার কাউকে আর বিজয় ইনশাআল্লাহ আমরা চিন্তাই করতেন না

আপনারা বহু করে তার জন্য ইনশাল্লাহ বিজয় ছিনবেন আরে ভাই সকালের নাস্তা হয় হবে আপনাদের সকলকে অসন্ত মোবারকবাদ